নিখোঁজ যুবতীর দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। সালানপুর থানার কাকুরকুন্ডা গ্রাম সংলগ্ন জঙ্গল থেকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয় ওই যুবতীর দেহ। পুলিশ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থল থেকে দেহটি উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। পুলিশ জানতে পেরেছে, মৃত ওই যুবতী সালানপুর থানার এলাকার উত্তরামপুর জিতপুর এলাকার বাসিন্দা। দুদিন আগেই বাড়ি থেকে বেরিয়েছিল, তারপরেই তার ঝুলন্ত দেহ উদ্ধার করে পুলিশ। মৃত ওই যুবতীর এক আত্মীয় মৃতদেহটি শনাক্ত করে। আত্মীয় মনোজ কিস্কু জানিয়েছেন, দেহটি অলকা কিস্কুর, সম্পর্কে তার দিদি হয়। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
আমি কিছুক্ষণ আগে আমার কাছে একটা ফোন আসে, এখানকার যারা গরু চড়ায় তারা আমাকে ফোন করে। আমি যেহেতু গ্রামের সদস্য, আমি ফোন আসার পরে এখানে এসে দেখি যে একটা ঝুলন্ত ইয়ে আছে। আমি সাথে সাথে পুলিশকে জানানো হয়। পুলিশ এবারে তদন্ত করছে যে কী ব্যাপার কী না।
ঝুলন্ত কি?
হ্যাঁ, একটা বডি পড়ে আছে।
কিসের?
একটা মেয়ে ছেলে। এখনই কিছুক্ষণ আগে মানে একটা খবর পাওয়া গেল যে সেটা রামপুর গ্রাম আছে, রামপুরের কাছে কোনো গ্রামের ওই মেয়ে ছেলেটা ওদের আত্মীয় এসেছে, তারা খবর।
অলকা কিস্কু। বয়স তাও?
বয়স এই 25।
25। বাবা কে কে রয়েছে বাড়িতে?
মা আছে, বাবা আছে, আমার ভাই আছে একটা।
আচ্ছা। কি হয়েছে? কি জানতে পারলে এখানে?
হ্যাঁ, দেখতে পেলাম যে এটা আমাদেরই কুটুম আছে, আমার দিদি হয়।
মানে কি এসে কি দেখলে?
এসে দেখলাম যে
এদিকে তাকিয়ে কি দেখলে?
ঝুলিয়ে আছে।
আচ্ছা, ঝুলন আচ্ছা, তো চিনতে পারলে তুমি?
ফাঁসি নিয়েছে। হ্যাঁ, আমি চিনতে পেরেছি স্যার।
কোথাকার হয়?
এই গোসাইপাড়া।
কি নাম?
নাম আছে অলকা কিস্কু।
অলকা, কেউ পরিচিত?
আমার দিদি হয়।
কতদিন আগে বেরিয়েছিল?
3 দিন আগে বেরিয়েছে।
কি মিসিং ছিল নাকি?
হ্যাঁ, খুঁজছিলাম 2 দিন থেকে, পাচ্ছিলাম না।
বাড়ির লোককে খবর
বাড়ির লোককে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, এখন খবর দিয়ে দিচ্ছি।
আসছে ওরা?
আর আসছে।
তোমার কি নাম?
আমার নাম মনোজ কিস্কু।
কে হয় সম্পর্কে?
আমার দিদি হয়।
আসানসোল শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরও অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন পেরিওয়ার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, GT Road, Asansol. Phone number 9434312083 and 9734148383. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, MN Shah Road, Hutton Road, Asansol 1. Phone number 8768882406 and 9734148383.
নতুন বাড়ি কি করে সাজাবো বুঝতেই পারছি না। পেয়ে গেলাম, thank you Furniture World.
सजाए फर्नीचर वर्ल्ड सके मुस्काए।
চলো দেখি এখানে কি কি বিশেষ আছে।
सोफा, बेड या हो अलमारी, हर कोने में खुशहाली सारी।
ডাইনিং টেবিলও অসাধারণ, ক্লাসিক থেকে শুরু করে একদম মডার্ন পর্যন্ত। ড্রেসিং টেবিলের সম্ভার। ওয়াও, এত ডিভান্স! সোফা সেটের অ্যাট্রাকটিভ কালেকশনস। উফ, আর পাচ্ছি না। কোনটা নেব? সবই একে অপরের চেয়ে দারুণ।
ফার্নিচার ওয়ার্ল্ড, আকর্ষণীয় ফার্নিচারের দুনিয়া।